দুবাই_এয়ারশো 2025-এর শেষ দিনে আল মাকতুম বিমানবন্দরের আকাশে মহড়ায় ছিলেন ভারতের তরুণ যোদ্ধা উইং কমান্ডার নমানশ সিয়াল। কয়েক সেকেন্ডের এক ভয়াবহ ভুলচুকে শেষ হয়ে যায় তার জীবন, থেমে যায় তেজসের গর্জন, শুরু হয় পাটিয়ালকার গ্রামে কান্না। হিমাচল প্রদেশের কাংড়া জেলার ছোট্ট এই গ্রামেই নমানশের শৈশব, স্বপ্ন ছিল আকাশ জয়ের। সৈনিক স্কুল সুজানপুর তিরা আর এনডিএতে তিনি ছিলেন সবার প্রিয়, শৃঙ্খলিত ও মেধাবী ক্যাডেট। পরে মিগ-21, সু-30 এমকেআই থেকে শুরু করে দেশীয় তেজস স্কোয়াড্রনে ইনস্ট্রাক্টর। প্রতিটি উড়ানেই তিনি দেখিয়েছেন ঠান্ডা মাথার দক্ষতা। সহকর্মীদের চোখে তিনি শুধু পাইলট নন, ছিলেন অনুপ্রেরণা। সুলুর এয়ারবেসে শেষ স্যালুটের পর তিরঙ্গা মোড়া কফিন যখন কাংড়া হয়ে পাটিয়ালকারে পৌঁছায়, গ্রামের মানুষ নীরবে দাঁড়িয়ে থাকে রাস্তার দুধারে। স্ত্রী উইং কমান্ডার আফসান, ছোট মেয়ে আর বৃদ্ধ বাবা মা ভিড়ের মাঝেই আঁকড়ে ধরেন কফিন, যেন ছাড়তে চান না প্রিয় মানুষটিকে। আকাশ জয় করতে গিয়ে দেশকে দিয়েছেন নিজের সব। তার বিনিময়ে তিনি রেখে গেলেন এক গ্রামের গর্ব, এক জাতির শোক আর এক পরিবারের আজীবনের শূন্যতা।